এটা যারা ডেনিম প্যান্ট সবসময় আমাদের কাছ থেকে পারচেজ করেন, নতুন নতুন প্রোডাক্ট দেওয়ার ট্রাই করি। তো এটার কোয়ালিটি এখানে দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি করা আছে এখানে লোগোটা। তো এটাও আপনারা নিতে পারবেন, সাইজ আছে 30, 32, 36, 38 পর্যন্ত। তারপরে আমেরিকান ইগল, এই যে আমেরিকান ইগলের মধ্যে নতুন একটা আসছে, এটা ওয়াশ কালার, অ্যাশ কালারের মধ্যে। এই কালারগুলো আপনারা সবাই পছন্দ করেন, এবং কি প্রত্যেকটা প্যান্ট স্টিচের মধ্যে, স্টিচের মধ্যে আপনারা অনেকে আমাদের এই প্যান্টগুলো পছন্দ করেন, সেই জন্য আমরা ট্রাই করি যে আপনাদের জন্য সবসময় বিভিন্ন কালারের প্যান্ট নেওয়ার জন্য। যেহেতু অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট, এগুলো কালার ভেরিয়েশন খুব তেমন একটা বেশি পাওয়া যায় না এবং সাইজ রেশিও তেমন পাওয়া যায় না, আপনারা অবশ্যই জানেন। তো এটা ব্ল্যাকের মধ্যে সিকের, এটাও অ্যাভেলেবেল রয়েছে। শোরুম ভিজিট করে আপনাদের কোমর সাইজ এবং কি ট্রায়াল দিয়ে শোরুম থেকে আমাদের এই জিন্স প্যান্টগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। অর্ডারটি কনফার্ম করতে আপনারা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। অবশ্যই আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, আবার অনলাইনেও অর্ডার করে দিতে পারবেন আপনার এই পছন্দের জিন্স প্যান্টগুলো, অরিজিনাল জিন্স প্যান্ট। এগুলার আউন্স হচ্ছে প্রায় 15-র উপরে আউন্স, অনেক মোটা ফেব্রিক্সের। যেহেতু এখন বেশি কোয়ালিটি ফুল প্রোডাক্ট সবাই পছন্দ করেন, তো কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমরা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। এটা লিভাইসের মধ্যে এই কালারটাও অ্যাভেলেবেল রয়েছে, এটাও চাইলে আপনারা নিতে পারেন আমাদের শোরুম ভিজিট করে। তারপরে হচ্ছে এটা সিকের লাইট ওয়াশ, এই ওয়াশটাও নিতে পারেন, এটাও অ্যাভেলেবেল রয়েছে। যারা ডেনিম প্যান্ট রেগুলার পরেন এবং কি ডেনিমের জন্য আপনারা অনেকে ভালো কোয়ালিটি প্রোডাক্ট পান না, তারা আমাদের শোরুম ভিজিট করে এই ডেনিম প্যান্টগুলো নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। আমরা কিন্তু অন্যান্য শোরুম থেকে বা অন্যান্য জায়গা থেকে খুবই কম দামে এক্সপোর্টের এই জিন্স প্যান্টগুলো দিয়ে থাকি। আপনার পছন্দ মতো যে কোনো শপিং করার জন্য আমাদের শোরুমে চলে আসবেন। এখানে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে স্টকে, একটু কাছ থেকে দেখাই। যাদের কোমর 38, এখানে 38 লেখা আছে, 38 মানে 40, তারা এখানে সবগুলি কালার নিতে পারবেন, যেমন light wash, deep wash, black, সবগুলি প্যান্ট আছে। আপনারা চাইলে এখানে যাদের কোমর 38 তারা এগুলো সব নিতে পারবেন। তারপর আপনারা মার্ক করে দিতে পারবেন এখানে দেখে। এগুলো যাদের কোমর 36, এগুলো 38, ঠিক আছে, 36, সরি, এগুলো 36 যাদের কোমর তারা এগুলো নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে অনেক কালার আছে, লাইট ওয়াশ আছে, ডিপ ওয়াশ আছে। তারপরে যে যাদের কোমর 34, 34 এগুলো সবগুলো একটু কাছ থেকে দেখাই, একটু কাছ থেকে দেখাই। এগুলো 34-এর সবগুলো কোমর, যাদের কোমর 34, 34, তারা এই 34-এর এই সবগুলো প্যান্ট নিতে পারেন। এখানে সাইজ ভেরিয়েশন আছে, এক্সপোর্টের এক একটা বায়ারের এক এক রকম মাল। আর এরপরে হচ্ছে যাদের কোমর 32, তারা এখান থেকে এগুলি সবগুলো নিতে পারেন। এগুলি সব দেখা যাচ্ছে যে 32 কোমর যারা, তারা নিতে পারেন। এরপর আমাদের কাছে আছে টুইল প্যান্ট, অরিজিনাল এক্সপোর্টের টুইল প্যান্ট, বিভিন্ন ভালো ভালো বায়ারের ব্যানানা রিপাবলিক আছে। আবার আছে আমাদের কাছে মনে করেন ফিটার ইংল্যান্ডের আছে, ঠিক আছে। তারপরে ভালো ভালো কালার আছে, ব্ল্যাক আছে, খাকি আছে, নেভি ব্লু, ব্ল্যাক, সব রকমের গ্যাবার্ডিং প্যান্ট আছে। সাইজ বড় বড় 40, 44 কোমরের যারা, তারাও নিতে পারবেন। যাদের কোমর 30, 30-এর জিন্স প্যান্টের কোমর যারা, তারা এগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের